পুরো ভিডিও দেখে তারপরে হচ্ছে মন্তব্য করবেন। রিজিকের ফায়সালা হয় হচ্ছে ওই উপরে, পুনর্নিরীক্ষণ হবে না। এনটিআরসি বলে দিছে যেখানে আপনি পাশ করছেন বলে আপনি কেন মানতেই চান না, দেখেন ভালো দিছে, ভাইবা ভালো দেওয়ার পরে ফেল করছেন। আঠারোতমতে যারা অকৃতকার্য হয়েছেন কিছু গুরুত্বপূর্ণ কথা থাকবে, এই একটা মেসেজ দেখিয়ে এই আমি মূলত কিছু কথাবার্তা আপনাদের বলবো। যারা ফেল করছেন তাদের আসলে এখন কি করা উচিত। এখানে এক আপু বলছেন যে আসসালামু আলাইকুম স্যার, আমি ভাইভাতে ফেল একজন প্রার্থী, অ্যাসিস্ট্যান্ট টিচার। স্যার আমি কিছুতেই মনোযোগ দিতে পারছি না, আমার ইচ্ছে কলেজের জন্য পড়াবো, বাট স্যার আমার মনকে কিছুতেই বোঝাতে পারতেছি না। আমি জব লাগবেই এমন, বাট আমি নতুন করে প্রিপারেশন বা মোটিভেশন পাইতেছি না। স্যার আমার ইচ্ছে উনিশতমের জন্য আপনার ব্যাচে পড়া পড়া শুরু করব। স্যার আমি কাইন্ডলি জানাবেন এমন অবস্থায় মানুষ কিভাবে ঘুরে দাঁড়ায়, আমি এভাবে পারতেছি না। এই নর্মাল ভাইভাতে হ্যাঁ গিয়ে আটকে যাব। আমি ভাইবার জন্য এতই পড়েছিলাম, আর আমি প্রিলি রিটেন সব কিছুতেই কিছুর জন্যই জীবন দিয়ে চেষ্টা করেছি, এখন আমার কিছুই ভালো লাগছে না। আমার পক্ষে আমার পক্ষে কিভাবে ঘুরে দাঁড়ানো পসিবল? এনটিআরসি এর থেকে আমার বিশ্বাস উঠে গেছে, মনে হচ্ছে পরে আর কোনো লাভ নেই। দেখেন এই ভয়টা আমি পাচ্ছিলাম, এনটিআরসি ফেল করাইছে, সেটা আবার পরের বার পরীক্ষা দেবে, খারাপ পরীক্ষা দিলে এটা নর্মাল বিষয়। আপনি খারাপ পরীক্ষা দিচ্ছেন, আপনি জানেন আসলে আমার এই খারাপ পরীক্ষা দিচ্ছি, সুতরাং আমার এখানে সমস্যা ছিল, এটা পরের বার আমি হচ্ছে রিকভার করে নিতে পারবো। কিন্তু আপনি যখন ভালো পরীক্ষা দিয়েও আবার ফেল করবেন, তখন কিন্তু আপনার মনোবল ভেঙে যাবে যে আগামী বছর তো এরকম রেজাল্ট হইতে পারে। মানে রেজাল্টটা অনেকটা গেম এর মতো, কেউ পাশ করবে কেউ ফেল করবে, ঠিক আছে। এখন অনেকে এটা মেনে নিতে চান না যে এইবার এরকম হয়েছে। ভাই আমি লাস্ট ষোলো সতেরো ওই আঠারোতম ওই তিনটা একেবারে ক্লোজলি দেখতেছি, এইরকম রেজাল্ট কখনো হয় নাই। এখন আপনারা যারা পাশ করছেন তারা দাবি করেন যে ভাই ভাইভাতে সবাই কি পাশ করানো লাগবে, হ্যাঁ ভাইভাতে খারাপ হয়েছে, রিটার্ন খারাপ হয়েছে, তো আপনার ফেল করাবে না। অবশ্যই আমি আপনার সাথে একমত, কিন্তু ভাই আপনি পাশ করছেন বলে আপনি কেন মানতেই চান না যে কিছু মানুষ অনেক রিটেন ভালো দিয়েছে, ভাইবা ভালো দেওয়ার পরেও ফেল করছে। আপনার আচ্ছা ভাইভাতে ছয়টা প্রশ্ন প্রশ্ন করার পাঁচটা উত্তর দেওয়ার পরে ফেল হইলে এটা কোন যুক্তিতে আপনি তাকে অযোগ্য বলেন সেটা বলেন। আবার একজন মানুষের একটাই মাত্র প্রশ্ন করছে, ঠিক আছে, সেই একটা প্রশ্ন দিয়ে আপনি একটা মানুষের কীভাবে মেধা যাচাই করবেন? আপনি বিসিএস এর কথা বলেন, বিসিএস এ কত মিনিট এক একটা ভাইবা হয় আপনি ধারণা আছে? প্রাইমারিতে আপনার কত মিনিট একটা মানুষের ভাইবা হয় আপনার ধারণা আছে? আপনি নিবন্ধনের সাথে রিটেন ওইগুলার ভাইবার সাথে কম্পেয়ার করেন, দেখছেন মানুষের মোটিভেশন কেন নষ্ট হয়। হ্যাঁ যারা খারাপ ভাইবা দিছে, খারাপ রিটেন দিছে, তারাও এরকম অনেকে আমার সাথে কথা বলছে যে ভাইবাতে আমার এরকম কিছু সমস্যা ছিল, হ্যাঁ যে ভাইবাতে আমি আসলে ভালোভাবে উত্তর দিতে পারিনি, পাঁচটা প্রশ্ন করছে আমি একটা পারছি, আমার কি ভাইবা ফেল আসবে? হ্যাঁ তাদের ফেল আসাটা সেটা স্বাভাবিক, রিটেন কোনো রকম টাইমে টাইমে পাশ করবে তাদের ফেল আসাটা স্বাভাবিক। কিন্তু কেউ যদি আশি পাবে এরকম ধারণা করে, মানে একশো মার্কের আনসার করে, যেখানে পোস্ট ফাঁকা আছে অ্যাভেলেবেল মাদ্রাসায়, সেইখানে কেন ফেল করবে? আর মাদ্রাসায় পাশ করছে মাত্র তিনশো, তার মধ্যে একশো ছিয়াত্তর জন পাশ, বাকিরা ফেল, অথচ পোস্ট ফাঁকা আছে চোদ্দোশো। তো এটা অযৌক্তিক না? এনটিআরসি এর শিক্ষকও দরকার, আবার ইচ্ছা করে ফেলও করাবে। আর এখন যারা রিটার্ন পাশ করছেন তারা আমার সাথে একমত হবেন না যে স্যার আপনি শুধু শুধু উস্কে দিচ্ছেন। আসলে আসলে মোটেও উস্কে দিচ্ছি না। মূলত বিষয় হচ্ছে যে আপনার যে কোনো একটা অন্যায় ডিসিশন বা অন্যায় নিয়োগ সার্কুলারে অন্যায় কোনো কিছু হইলে সেটার প্রতিবাদ হওয়া উচিত, এটা আমার পার্সোনাল মনে হয়। প্রতিবাদ যদি না হয় তাহলে প্রত্যেকবার এরকমই করবে। আপনি এইবার পাশ করে গেছেন, ধরেন আপনি একটা ভালো প্রতিষ্ঠান না পাইলেন, আপনি আপনার উনিশতম তো আবার দিতে পারেন, কিন্তু উনিশতম তো দেখলেন যে আপনি এইবার পাশ করে আর উনিশতম তো ফেল করে ফেলছেন, তখন কিন্তু আপনার মনে খারাপ লাগবে, তাই না? আর আপনি পাশ করে গেছেন বলেই যে ভালো চাকরি পাবেন, অনেক এমন অনেকে এমন আছে মেরিটে প্রথম দিকে সিরিয়ালে, কিন্তু দেখা যাচ্ছে যে প্রতিষ্ঠান প্রধানের ভুল চয়েসের জন্য সেখানে নিয়োগ নেওয়ার পরে দেখা যায় আসলে সেখানে চাকরি করা তার সম্ভব না, সে তারা আবার যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবার তারা আবেদন দিবে, আবেদন করবে। এখন আপনি এই যদি এরকম হয় যে এইবার নিয়োগও পাইলেন, পাশ করলেন খুব বেশি আত্মহংকারী হয়ে, কিন্তু এমন একটা প্রতিষ্ঠানে পড়লেন কিন্তু আপনার আর একবার নিবন্ধন দেওয়া লাগবে, কিন্তু সেইবার নিবন্ধন দিয়ে আপনি এরকম মানে ফেল করলেন, কারণ রেজাল্ট এরকম এলোমেলো করা হলো, রেজাল্টে আসলে এখানে হান্ড্রেড পার্সেন্ট এইবার পুঙ্খানুপুঙ্খানুরূপে হয় নাই। এটা আমি আমি হচ্ছে নিজে শত শত মানুষের সাথে কথা বলে আমি এটা প্রমাণ দিতে পারবো। অনেক মানুষ আছে অনেক ভালো ভাইবা দিছে, তারা হচ্ছে ফেল কর পাশ ফেল করছে, আর অনেকে আছে যে ভাইবা মোটামুটি দিয়েছে তাও হচ্ছে পাশ করছে। আমার ইনবক্সে তো আমি শত শত মেসেজ দেখছি, আমি দেখছি তারা ভাইবা দেওয়ার পরে মন ভেঙে ফেলছে, স্যার হতাশ হয়ে গেছি, মনে হয় ফেল করবো, আবার দেখি তারাই পাশ করছে, বুঝছেন? এরকম মেসেজ তো আছে। আমি আমি তো আসলে পরীক্ষা দেই নাই। এখানে অনেকে বলতে পারেন স্যার আপনার মনে কোনো পার্সোনাল উদ্দেশ্য আছে, আমার বিন্দুমাত্র এখানে পার্সোনাল কোনো ইয়া নাই, বরঞ্চ ফেল করালে তো আমার ভালো হওয়া উচিত, তাই না? ধরে নিলাম যে ফেল করলে আমার ভালো হওয়া উচিত, কারণ ফেল করলে পরের বছরে আবার অনেক পথ ফাঁকা থাকবে, আমার আমি হচ্ছে আমি আমার কোর্সে অনেক মানুষ ভর্তি হবে, তাই না? ফেল করলে ফেল করলে আমার পার্সোনালি তো ভালো হওয়ার কথা। যদি আপনারা চিন্তা করেন যে আমার স্বার্থের জন্য আমি বলতেছি, আসলে ভাই বিন্দুমাত্র আমার স্বার্থের জন্য বলতেছি না। আমি একটা যদি এরকম অবস্থা হয়, মানে এরকম পরীক্ষায় যদি এলোমেলো রেজাল্ট হয়, তাহলে তো মোটিভেশন হারায় ফেলবে মেধাবীরা, তাই না? পরীক্ষা দিতে আসবে না, শিক্ষকতা মেধাবীরা আসবে না। যেখানে আমাদের আইসিটির কথাই বলি, আইসিটি দখল করে আসছে অন্য সাবজেক্টের মানুষজন, আইসিটি পড়াচ্ছে উৎপাদন ব্যবস্থাপনা ছয় মাসের কোর্স করে, ঠিক আছে, ছয় মাসের সার্টিফিকেট উঠানো যায়, আপনারা জানেন বিভিন্ন জায়গা থেকে, সেগুলো দিয়ে এই করতেছে। তো সেখানে কম্পিউটার সায়েন্স স্টুডেন্ট আসুক, এটা আমি চাচ্ছি। কারণ আমি জানি যে অনেকেই পাশ করার মতো ছিল, তারপরে তারা ফেল করছে, ঠিক আছে। কিন্তু এখন যারা পাশ করে গেছেন তারা এই জিনিসটা আসলে কোনোভাবে মানতেছেন না, তারা বিভিন্ন জায়গায় কমেন্টে দেখি করেন। আবার যারা অনেকে ফেল করছেন, হ্যাঁ, তারা আবার বিভিন্ন গালিগালাজ করছেন, এটাও কোনোভাবে কাম্য না। আপনি একজন শিক্ষক হবেন ভাই, আপনি কোথাও গালা গালা গালিগালাজ বা এই এইভাবে উগ্র কথাবার্তা বলতে পারেন না। হ্যাঁ, আপনার ফেল করছেন বিধায় আপনার একটু মন খারাপ থাকতে পারে, মানসিকভাবে আপনি বিধ্বস্ত থাকতে পারেন, কিন্তু তাই বলে এই না যে আপনি এনটিআরসি চেয়ারম্যানরে গালাগালি করবেন, বিভিন্ন জায়গায় গালাগালি করবেন, হ্যাঁ, ভাঙচুরের ইয়ে নেবেন, এইটা কোনোভাবে আসলে কিন্তু কাম্য না। আপনি শান্তিপূর্ণভাবে আপনার প্রতিবাদ আপনি করতে পারেন। এই প্রতিবাদ করলে কি হবে, হয়তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তি এটার জন্য আটকাবে না, রিট করলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আটকাবে না, কারণ আমরা চতুর্থ গণবিজ্ঞপ্তিতে আমাদের এরকম একটা বড় ধরনের ইয়া হয়েছিল, অর্থাৎ সেই যে ছয় মাস এক বছর কোর্সদারের সাথে আমাদের মিলাই দিছিল কম্পিউটার সায়েন্স সিএসসি যারা পড়াশোনা করে আসছে, কিন্তু তারা ভালো ভালো কলেজ পাইছে আর এখানে পায় নাই। হ্যাঁ, দুইটা দুই সাবজেক্ট কোড একসাথে কম্বাইন করছে মার্কের ভিত্তিতে, তো তখন রিট হয়েছিল, কিন্তু সেই রিটের কোনো ফলাফল আসে নাই। তো এইবার আঠারোতম যারা ফেল করার পর রিট করতেছে তাদের ফলাফল হয়তো আসবে না, আমি ধরে নিলাম তাদের রিট খারিজ হয়ে যাবে, তাদের আন্দোলনে কোনো কিছুই হবে না। কিন্তু আন্দোলনটা কেন হওয়া জরুরি জানেন? এনটিআরসি এর চেয়ারম্যান বা এনটিআরসি এর যে কর্মকর্তা যারা আছে তারা এইবার যে স্ট্র্যাটেজিতে রেজাল্টটা দিছে সেই স্ট্র্যাটেজি কি, সেই স্ট্র্যাটেজি তার যদি কোনো ভুল থাকে তাহলে সেটা তারা সংশোধন করবে। এই জন্য হলো শুধু আন্দোলন হওয়া উচিত এবং এই জন্যই আমি আন্দোলনের পক্ষে। বুঝতে পারছেন বিষয়টা? কারো গণবিজ্ঞপ্তি, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আটকানোর জন্য আমি আন্দোলনের পক্ষে না। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যারা পাশ করছেন, অনেকেই আছে অনেক পরিশ্রম করে পাশ করছেন, তাদের এত কষ্টের পরে তাদের গণবিজ্ঞপ্তি পিছাই যাবে বা তাদের বন্ধ হয়ে যাবে, এইটার পক্ষে আমি আসলে না। হ্যাঁ, কারণ এখানে যারা পাশ করছে সবাই তো আর এমনি এমনি পাশ করে না, অবশ্যই তাদের পাশ করার যোগ্যতা ছিল বিধায়ী পাশ করছে, তাই না? তো তাদের গণবিজ্ঞপ্তি আটকানোর জন্য আসলে রিট বা আন্দোলন এটার পক্ষে আমি না। কিন্তু আপনারা এতটুকু শিওর থাকেন গণবিজ্ঞপ্তি রিট বা এই আন্দোলনে আটকাবে না, কারণ রেজাল্ট পুনর্নিরীক্ষণ হবে না, এনটিআরসি বলে দিয়েছে যেখানে, এবং তাদের সকল সিদ্ধান্তের হচ্ছে এনটিআরসি পর্যায়গত সিদ্ধান্ত তারা নিতে পারে। হ্যাঁ, এবং তারা কোনোভাবেই রিভিল করবে না রিটার্নের খাতা বা হচ্ছে আপনার ভাইবার ভাইবার যে পদ্ধতি সেটা তারা রিভিল করবে না। আপনারা আশা করি পুরো ভিডিও দেখে তারপরে হচ্ছে মন্তব্য করবেন। এখনও জানি অনেকেই নেগেটিভ, যারা পাশ করছেন তারা নেগেটিভ মন্তব্য করবেন, কারণ আপনার ফেভারে গেছে, ফেভারে যায়নি বলে করবেন। আমি আপনার ফেভারে কথা বললে হয়তো আপনি পজিটিভ মন্তব্য করবেন, কিন্তু আমি যেটা বলি যে আমার বিবেক যেটা বলে সেটাই আমি বলতেছি, ঠিক আছে, এটা অ্যাকচুয়াল ফ্যাক্ট সেটাই আমি বলতেছি। এরকম ডিমোটিভেটেড মানুষকে হলে তো সমস্যা, তাই না? এখন আসেন যারা এরকমভাবে হচ্ছে অকৃতকার্য হয়েছেন তারা আসলে কি করবেন। দেখেন, আমরা মানুষ হিসেবে আমাদের সবসময় একটা জিনিস মাথায় রাখা উচিত, সেটা হচ্ছে যে রিজিক, এই রিজিকটা হচ্ছে আমাদের এখানে তৈরি হয় না, রিজিকের ফায়সালা হয় হচ্ছে ওই উপরে। সেই রিজিকে যদি আপনার কখনো আপনি সঠিক ছিলেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন ভালো দিচ্ছেন, ভাইবা ভালো দিচ্ছেন, সবই ভালো দিচ্ছেন, কিন্তু আপনার রিজিকে যদি না রাখে, সেটা হচ্ছে একজন মানুষের ধরেন ধরে নিলাম এটা অন্যায়ভাবে পাশ করায় ফেল করাইছে আপনাকে, ঠিক আছে, তো সেই অন্যায়টা তাকে দিয়ে সে করবে বলেই আপনি ফেল করবেন, তার মানে তার অন্যায়, আপনার এখানে কোনো সমস্যা না, আপনি এখানে হান্ড্রেড পার্সেন্ট একুরেট, আপনি আপনার মনের মতো করে ভালোভাবে পরীক্ষা দিচ্ছেন, আপনার এফোর্ট হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছেন, কিন্তু তার অন্যায়ের জন্য আপনি হচ্ছে ফেল করছেন, ঠিক আছে, এইটা আপনার রিজিকে লেখা ছিল, তো এইটা পজিটিভলি নেন, কারণ আপনার এখানে কোনো অন্যায় নাই।
আপনার এখানে অন্যায়ের জন্য আপনাকে আটকানো হয় না, হয়তো বা এর চেয়ে ভালো কিছু আপনার জন্য ওয়েট করতেছে, বা আপনি এর পরের বার হয়তো মেরিট পজিশনে অনেক ভালো অবস্থানেও যেতে পারেন, ঠিক আছে। এখন এই আরেকজনের অন্যায়ের জন্য কি আসলে আমরা থেমে যাবো কিনা, তাতে তার অন্য এনটিআরসি এর কোনো লস হবে কিনা। ধরেন আপনি পরীক্ষা দিলেন না, আপনি কোনো কারণে পরীক্ষা দিলেন না, তাতে এনটিআরসি এর কোনো লাভ বা লস হবে? লস হবে না, বরঞ্চ এই আরও মোর স্পৃহা নিয়ে, আরও বেশি স্পৃহা নিয়ে আপনার আগামী বছর পরীক্ষা দেওয়া উচিত। হয়তো যদি সৃষ্টিকর্তা আপনার রিজিকে রাখে তাহলে আপনার হবেই, তাহলে আপনার অবশ্যই হবে যদি আপনার সৃষ্টিকর্তার রিজিকে লেখে, ঠিক আছে। তো বিষয় হচ্ছে এটা যে আসলে আমাদের বিশ্বাস করতে হবে রিজিক আমাদের আল্লাহ, এই রিজিকের উপর বিশ্বাস করে আপনার চেষ্টা করতে হবে। আর আপনি যদি পরীক্ষা না দেন তাহলে আপনারই লস হবে, তাদের কোনো ক্ষতি হবে না। তবে এই যে এবার যে রেজিস্টার হয়েছে, রেজিস্টার যে পরের বার হবে এরকম তো আসলে না, পরের বার আসলে আবার আগের মতো সিস্টেম হইতে পারে, বা আগের মতো সিস্টেমে না হইলেও আমি প্রপার রেজাল্টটা প্রপারই হবে, অর্থাৎ যারা ভালো ভাইবা রিটার্ন দেবে তারাই পাশ করবে, ঠিক আছে। এইভাবে একটা সুনির্দিষ্ট নিয়ম হইতে পারে। আর এইবারের এই লেসনটা নেওয়ার পরে আমাদের ভাইবাতে বা রিটার্নে আরও বেশি আমাদের সচেতন হইতে হবে, ভাইবাতে আরও বেশি সিরিয়াস হইতে হবে, ঠিক আছে। যেমন আইসিটি উইজার্ড আপনার সহ অধিকাংশ মানুষজন যারা বিভিন্ন গাইডলাইন দেন তারা সবাই বলছে যে ভাইবাতে উপস্থিত মানে pass, ninety eight percent pass, এবং তাই ছিল। সতেরোতম আগ পর্যন্ত নাইনটি এইট পার্সেন্ট পাস ছিল, এটা সত্য, এটা অস্বীকার করার সুযোগ নাই। কিন্তু এইবার যে এরকম রেজিস্টার করবে সেটা তো এনটিআরসি এর মানে সিদ্ধান্ত, সেটা তো আর অন্য যারা বলছে আগের বছরের কথা তারা তো ঠিকই বলছে, কিন্তু এনটিআরসি এর সিদ্ধান্ত যে পরিবর্তন করবে সেটা তো আসলে কেউ বলতে পারে না, তাই না? তো এনটিআরসি এর সিদ্ধান্ত যেটা নিছে সেটা সব সাবজেক্টের উপর সমানভাবে প্রভাব বিস্তার করছে, বা কিছু সাবজেক্টে তো বেনিফিট হইতে পারে। কিন্তু আপনি যদি ডিসিশন নেন যে আপনি আর নিবন্ধন দিবেন না, তাহলে লস আর আপনি, ঠিক আছে, এনটিআরসি এর কোনো এখানে লস নেই, কিন্তু আপনার দ্বিগুণ উৎসাহ দিতে পারে আমার অ্যাট এনি কস্ট হচ্ছে এনটিআরসি এর সার্টিফিকেট ক্র্যাক করতেই হবে, ঠিক আছে। এই এই চেষ্টা আপনার থাকতে হবে, বাকিটা আল্লাহ ভরসা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।